এই যে আমাদের ঘরের পিছনে যাচ্ছি, এখানে হলুদ গাছ লাগিয়েছিল কিন্তু দেখতে পাচ্ছি না।
welcome সবাইকে। আজকে হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর জন্য সকালবেলায় বাটাবাটির কাজ চলে এসছে।
হলুদ গাছগুলো দেখেছো মরে পড়ে আছে।
কাঁচা হলুদ তুলতে যাচ্ছি, চলো।
এইখানেই হলুদ আছে, কাঁচা হলুদ সরস্বতী পুজোয় মাখতে হয়। দেখি পাওয়া যায় নাকি, পাওয়া তো যাবেই। এইখানে প্রতি বছরই আমি হলুদ লাগিয়ে রাখি, এই সরস্বতী পুজোয় লাগে, মাঝে সাঝে কাঁচা হলুদের অনেক দরকার হয়, এখানে লাগিয়ে রাখি। দেখি আজকে পুজো, কাঁচা হলুদ নিম পাতা বেটে মাখতে হয়, তাই না? এই দেখো হলুদ আছে, মূলটা আবার লাগিয়ে দিতে হবে। দেখি শাবলটা নিয়ে এলে ভালো হতো। এই দেখো হলুদ, এটা বড় আছে এখানটা। চারিদিকে মাইক বাজছে সরস্বতী পুজোর। একটা হলুদ গাছের গোড়ায় কত হলুদ থাকে দেখ। কালকে একটু জল দিয়ে গেলে মাটিতে ভালো হতো। এখানেও গাছ আছে, অল্প লাগবে, আর তুলবো না। এইগুলো থেকে কি বলতো তুলে নিলেও হয়। এই দেখো কত বড় ভিতরে আবার রয়েছে, পরের বছর আবার এখান থেকেই হলুদ হয়। হলুদ তুলতে জানো তো, সেই সেরকম লাগে যে খুঁড়েই যাই খুঁড়েই যাই, আবার পাওয়া যাবে আবার পাওয়া যাবে। ঠিক মানুষের লটারি খেলার যেমন নেশা, ঠিক সেরকম মনে হয়। না আর নেই, এতেই হয়ে যাবে। তুলবো দেখি এখানটা। এই দেখো এগুলো মূল, জানো তো, এগুলো বসিয়ে দিতে হয় এবার। তখন সব কাঁচা হলুদ মাখা হতো, এখন আর মাখা হয় না।
না, একদিন সময় করে এসে পরে তুলবো। এই যে মূলটাও বেটে ফেলবো ভাবছি। এই যে সব জোগাড় নিয়ে বসে গেছি। একটু নিম পাতা ছিল না, হ্যাঁ ছিল না, নিম পাতার গুঁড়ো নিয়েছি, হলুদ, কাঁচা হলুদ। নিম পাতার গুঁড়ো ছিল না বলে নিম পাতার গুঁড়ো নিয়েছি, কাঁচা নিম পাতা নেই। এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা হচ্ছে মূলগুলো রেখে দিয়েছি, আবার পুঁতে দেবো। প্রত্যেক বছরই এরকম করি। এবার বাটা মিক্সিতে পেস্ট করলে হবে না, মিক্সিতে তো হয়ে যাবে, আবার গরম জলে ধোবো, অনেক ঝামেলা। ওই জন্য শিলেই একটু বেটে নিই, মিক্সিতে পেস্ট করলে মুশকিল আছে, তো শিলেই চলো বেটে নিই। অল্প করে নিম পাতা নিয়েছি, আর বেশি ছিলও না। ঠিক আছে চলো। এই যে বাটা কমপ্লিট, এবার শিলটা ধুয়ে তুলে দেবো, সবাই মিলে মাখা হবে, একটু একটু করে ছোঁয়ানো হবে, অনেকটাই হয়েছে। আর যাই শিলটা ধুয়ে দিই। আমার হোম হয়ে বসে আছে হলুদ মেয়েকে। কোথায় তাকিয়ে আছিস? কোথায় তাকিয়ে আছে মা? কি গো আমার সোনুটা, ভালো লাগছে না হলুদ মাখতে?
আজকে তাড়াতাড়ি সকাল সকাল তুলে দিয়েছি।
চুপ করে চান করিয়ে দেবো মা।
এই বসে আছে চুপ করে, ঘুম থেকে এখনো ঘুমের ঘোর কাটেনি।
স্কুল যাবে তো? স্কুল গিয়ে পুষ্পাঞ্জলি দেবে তো? দেবে? কি এখন সরস্বতী মন্ত্রটা একটু বলো তো। কি বসতং মম জিহ্বাগ্রে কি তোমাদের স্কুলে শেখায় বলো?
লক্ষ্মী।
কি ওম সরস্বতী কি বেশ বলে, সারদে কি?
ওম শারদে দেবী সরস্বতী মতে প্রদেবা সতং বামজি আগ্রে সর্ববিদ্যা প্রদা বাবু।
বাহ, ভেরি গুড।
ঠাকুর।
সরস্বতী ঠাকুর আঁকছো? ওয়াও, খুব সুন্দর হচ্ছে বাবাই, বুঝলে মা?
হ্যাঁ
এটা কি হাঁস?
হ্যাঁ
এটা বিনা।
হ্যাঁ,
বাহ, ভেরি গুড।
পাটা রং করে।
আজকে সরস্বতী পুজো বলে সরস্বতী ঠাকুর আঁকছো?
হ্যাঁ,
ও, পাটা ওরম বেঁকে বুকে ওদিকে চলে এসেছে কেন? বসে আছে? ও বাবা,
পদ্মফুল দেখছো না? পদ্মফুল না এলে হ্যাঁ, একটু পদ্মফুল একটু বসে বলো।
পদ্ম ফুলে বসে আছে? ও হ্যাঁ, তাই তো, খুব সুন্দর হয়েছে। ওই ধার দিয়ে না বাবাই, মুকুটের ধার দিয়ে চুল করে দেবে, ভালো লাগবে দেখতে। দেখবে?
না না, আমি করে দিচ্ছি।
আচ্ছা না করে তো করতে হবে, আমি একটু স্ট্রাকচারটা করে দিই, তারপর তুমি করবে। দাঁড়াও
আমি করবো আজকে, আমি করবো।
দাঁড়াও না, হ্যাঁ দাঁড়াও, আমি করে দিই, তুমি তার উপর দাও করো।
তুমি করবে না কেন?
এইগুলো পূরণ করো, হলুদগুলো ছাড়া।
তোমার আগে খুব পচা হয়, আমাকে খুব পচা হয়।
হুম, ঠিক আছে, আমি আর তোমার আঁকা করবোই না। তুমি যদি বলো মামা একটু হেল্প করো, আমি তো করবোই না, ঠিক আছে?
না করো, হেল্প লাগবে।
না, তুমি আমার ভালোবাসো না একটু, আমি তোমার হেল্প করবো না।
হ্যাঁ ভালোবাসি।
তুমি আমাকে ওরকম পচা পচা কথা বলো, আমি তোমার সবসময় শুনি ওই কথাগুলো।
আমারও তো তোমার বকা কেন ভালো লাগে না, তোমরাও তুমি আমাকে বকো।
তুমি অন্যায় করলে তো বকি,
অন্যায় না করলে কি একটুকু ভালোবাসা যায় না?
অন্যায় না করলেই তো ভালোবাসা যায়।
দাও, একদম বেড়ে আছে, কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে, বেড়ে আছে।
হুম হুম, বেরিয়ে আছে। তুই চুলটা টোটাল কর না, কত সুন্দর দেখতে লাগবে, তুই দেখবি শুধু। ওগুলো তো জম্পেস করেছিস বাবাই, পা ওরকম হয় গাধা। ভালো হয়েছে, ভালো হয়েছে। না, তোমাকে আমি ভালো একটা সরস্বতী ঠাকুর শিখিয়ে দেবো আঁকা। হ্যাঁ, করবে তো?
না।
করবে। ওটা কি সোফা? ও, ঠাকুর সোফায় বসে আছে?
সোফা বলছো কেন গো?
তাহলে কি খাট?
না, তক্তা বস,
তাহলে তক্ত বসে বসে আছে?
তক্তা বসে বসে আছে, আর পদ্ম ফুল রেখে তক্তা বসে বসে আছে।
পদ্মফুল কই?
এই তো,
কোথায় পদ্মফুল?
আরে এই তো,
ওইটা।
ধরো না, দেখছি তো।
আচ্ছা না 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 না, ওইটা পদ্মফুল।
এগুলো তক্তা। হ্যাঁ,
মানে তো ঠাকুর রিল্যাক্সে বসে থাকবে পদ্মফুলে। হুম, তক্তপোষ বানিয়ে দাও, ভালো হয়েছে বাবাই। বলো মা সরস্বতী মা, আমায় বিদ্যে দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, তাই তো?
আমি যেন ভালো মানুষ হতে পারি, সবাইকে ভালো রেখো।
বাহ, খুব সুন্দর। নিজেরটা চাইলেও সবার জন্যে মঙ্গল কামনা প্রার্থনা করতে হয়, তাই তো বাবাই?
সোনার তক্তা বসটা।
সোনার তক্তপোষ, ও তাই তো, ঠাকুর এমনি নর্মাল তক্তপোষে বসে? ছি ছি ছি, সোনারই তো বসতে হবে, তাই না?
ঠাকুর এমনি তক্তা বসে যদি বসে তাহলে ঠাকুরের তো দুঃখ লাগবে
হুম, না তাই তো, ঠিকই তো। সোনার হলে দুঃখটা লাগবে না, তাই তো?
না,
কেন
কারণ ঠাকুরের সোনার হলেই ভালো।
কেন?
ঠাকুরের সোনার হলেই ঠাকুরকে খুব সুন্দর দেখাবে। তক্তা সোনা সোনা সবাই সোনাটা সবাই তক্তাপোষটাই দেখবে। তাহলে
আচ্ছা, ঠাকুরকে কে দেখবে তাহলে?
ঠাকুরকে আমরা দেখবো, তক্তাপোষটা ঠাকুররা দেখবে।
না তক্তপোষটা কারা দেখবে?
তা চলো যাবো।
আমি একটু চা খাই, তুমি একটু বিটকুট খাও।
আমি বিস্কুট খাবো না।
বিট কিছু খেয়ে পুষ্পাঞ্জলি দে, যখন বড় হবে তখন এমনি দেবে, ঠিক আছে? এখন খালি পেটে যাবে না।
আমি খালি পেটে দিচ্ছি, বুঝেছো?
না না।
বাবু দেরি হয়ে যাচ্ছে মা, কখন জামা কাপড় পরতে হবে, যেতে হবে। তোমার শাড়ি পরাতে পরাতেই 2 ঘন্টা লেগে যাবে, তাড়াতাড়ি চল। ওখানে গিয়ে আবার পুষ্পাঞ্জলি দিতে হবে। বাহ, মা মানু এঁকেছে, কত সুন্দর হয়েছে। দেখো উলি বাবলি, আমার জন্য দেখি মুখটা দেখি, মুখটা দেখি, হাসছো, খুব সুন্দর লাগছে। হয়েছে? চলো এবার আমরা যাবো।
দেখো ভয়ে ভয়ে যাচ্ছে যে পুষ্পাঞ্জলি না হয়ে যায়। বাবাই
ফুল ছুড়বো না, ফুল ছুড়বো না। দেখি ওইগুলো দিন, ঝুড়িটা দিন, ঝুড়িটা সব ঝুড়িতে দিন।
এই যে প্রসাদ বিতরণ হচ্ছে।
ফুল ছুড়বো না। ওখান থেকে কাগজ দিন তো, কাগজ দিন, দিন। হ্যাঁ,
বাবাই তাকাও, এই ঘটের কাছটা দাঁড়াও, ব্যাস
এটা ভালো ফুল, এটা ভালো।
ঘট নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, আমি তুলে নি। আরে অত পিছনে গেলে তুলতে পারবি না। কি বাবালি, মানে মানু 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 আসো, ভালো হয়েছে। মায়ের মুখটা কি সুন্দর হয়েছে। এরম করে খোলো, হাতটা খোলো, হাতটা খোলো। বেলপাতা মুড়ে নিতে নেই, বেলপাতা আলাদা করে নিতে হয়, হালকা করে নাও, ব্যাস ঠিক আছে, অত করে নিতে হবে। আমিও নিয়েছি।
জয় জয় দেবী চরাচর সারে পুজো যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ঠাকুরের দিকে তাকাও।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ শ্রীচরণে নিবেদয়ামি।
ফুল ছুড়বো না কেউ।
ছুড়বে না ফুল। চলো চলো যাও, ওখানটা যাও। এখানে ফলে পা যেন লাগে না লাগে। এবার ঘোরো ঘোরো ঘোরো।
ঠিক আছে, চলে এসো, চলে এসো।
এখানে কতগুলি বাচ্চার হাতে খড়ি হচ্ছে পুচকে পুচকে, ওই যে ব্রাহ্মণ ঠাকুর লিখে দিচ্ছেন, ওরা ওটা বোলাবে। বাবুর আগেই হয়ে গেছে, ও জেদ করছে যে আমার হাতে খড়ি কেন হচ্ছে না।
তুমি তো তোমার হাতে খড়ি হয়ে গেছে তো, যাদের হয় ওরা বাচ্চা তো তোমার থেকে, সেই জন্য ওদের হচ্ছে, বুঝেছো? তোমার তো হাতে খড়ি হয়ে গেছে।
মিশ্র সদস্য অদ্য ফাল্গুন মাসে শুক্লপক্ষে পঞ্চমাং তিথৌ গোত্র বাসগোত্র প্রভৃত বিদ্যালাভ এখন
একটু সাইড দাও তো, বাবু সরে এসো।
এবারে ফর্দ নেননি।
ওই নাচো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। এবার পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
পাপা ভালো খেতে প্রসাদ?
এটা একজন মাসিমা দেখাচ্ছিলেন, ওনার বৌমা করে এরকম সুতোর কাজ।
সুতোর কাজ।
কত সুন্দর গণেশটা করেছে দেখো, কালার কম্বিনেশনও কত সুন্দর।
এই যে আমাদের স্কুলটা, ওইটা ওইদিকে ওদের স্কুল, ওইটা দেখা যাচ্ছে না, এই যে কমলাটা। আর এটা হচ্ছে দিবা বিভাগ, মানে 5 থেকে। এই পাশেই এই মাঠটায় সব খেলাধুলা হয়, ওখানেও একটা ছোট করে মাঠ, ওই যেখানে খাওয়া দাওয়া হচ্ছে দেখলে। শাড়িটা ফেলো মা, শাড়িটা তুলে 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 যাচ্ছে। এই যে একটা প্রদর্শনী হচ্ছে স্কুলেই ওদের। বাবু এদিক দিয়ে, বাবু এই দিক দিয়ে রে গাধা, রাস্তা করা আছে, রাস্তার উল্টো দিক দিয়ে যাচ্ছে। ফাঁদা নাম্বার 1। বালি ফেলা হয়েছে সব, পলি বালি। শাড়িটা ফেল, শাড়িটা ফেল, বাজে লাগছে দেখতে। এই দেখ কত সুন্দর প্রদর্শন হয়েছে, দেখ। এই দেখো, এই কালকে দাদা সব বানালো না, এই দেখো, এই দেখো, এটা ট্রেন বানিয়েছে দেখেছো? এরা চললে তবে দেখতে পাবো। এইগুলো থার্মোকল দিয়ে বানিয়েছে, দেখো এটা রাম মন্দির। একটু দূর থেকে দেখো, এদিকে ঘোরো, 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 ঘোরো। এই দেখো দেশলাই দিয়ে কাপ বানিয়েছে, দেখো দেশলাই দিয়ে কাপ বানিয়েছে। ওইটা থার্মোকল দিয়ে। চলো ট্রেনটা দেখি, দেখি। এই দেখো ট্রেন বানিয়েছে, বন্দে ভারত বানিয়েছে, বন্দে ভারত। এই দেখো বন্দে ভারত। দেখি বাবাই সব একটু সরো, দূর থেকে দেখো, দূর থেকে। বাবু একটু দাঁড়া, বাবু একটু ওইখানটা যা, একটা ছবি নিয়ে। ঘোরো বাবা, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। এই যে বন্দে ভারত, ওটা বন্দে ভারত। এটা কি দেখ বাবা, এটা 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 দেখ, এটা দেখ, টাইটানিক জাহাজ করেছে, দেখ কত সুন্দর। এটা দেখ মোর দিয়েছে, কত সুন্দর লাগছে দেখ।
ওদের স্কুলের ছোট ছোট ভাই বোনেরা অনেক কিছু এরকম মডেল বানিয়েছে, ওদের আর কি ছাত্রছাত্রীরা যারা অনেক এরকম সুন্দর সুন্দর মডেল বানিয়েছে।
এই দেখো,
তোমার ওই বন্দে ভারত এক্সপ্রেস, চন্দ্রযান, তারপরে তোমার ওই গ্রিন হাউস এফেক্টের ব্যাপারে, তারপরে জার্মিনেশন, পলিনেশন, সোলার সিস্টেম, এরকম অনেক কিছু থিমের উপরে, রাম মন্দির, এইসবের উপরে অনেক কিছু বানিয়েছে। তো সময় সুযোগ হলে আমি ওইগুলোর আরেকটা ভিডিও বানিয়ে দেবো, কারণ এতে দিলে অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি দিয়েছি কিছু, পরে একটা ভালো করে এটা দেখাবো তোমাদের।
বুঝতে পারছো তো? ওই দেখো, এটা আমাদের হার্ট, দেখেছো? ছবিটা তুলে নিয়ে তোমায় বুঝিয়ে দেবো। এটা আমাদের হার্ট, বুঝেছো? এখানে নিলয় আছে, অলিন্দ আছে, অনেক কিছু আছে, অনেক রকম শিরা ধমনী সব আছে। দেখো এটা চোখের ভিতরের অবস্থা কিরকম, দেখো। এটা চোখ, চোখ খুলে বার করলে এরকম দেখতে।
ওটা নিউরন, নিউরন ওটা মাথার সেল, ওইটা ওটা মাথার মধ্যে আমাদের কোষটা থাকে, নিউরন বলে ওটা। আমি বলছিলাম না নিউরন, এটা হাড়েরই ছবি, ওই ছবিটাই এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের শিলা স্তর, আমাদের যে মাটি, মাটির ভিতরে কি কি থাকে, দেখো কয়লা, এখানে এখানে লাল লিগনাইট কয়লা, মানে কয়লা স্তর কিরকম আছে দেখা যাচ্ছে, বুঝেছো? ওই দেখো ওইটা আমাদের কিডনি, বৃক্ক, ওই দুটো বৃক্ক, ওই যে ভায়োলেট কালারের ওইটা বৃক্ক, ওইটা ছাগবির মতো কাজ করে, ওটা থাকে বলে আমাদের হিসু হয়, বুঝেছো? এই দেখো, এই একটা কিডনি ছবি। এরকম এটা বায়ু কল, দেখেছো? এখানে বায়ু তৈরি হয়, বায়ু থেকে এই বায়ু বলছি, দেখো সোলার প্যানেল, এখানে বায়ু থেকে কি তৈরি হয়, বিদ্যুৎ তৈরি হয়, বুঝেছো? এটা এটা তোমার জল, জল কি করে সেভ করবে সেরকম, রেন ওয়াটার, বৃষ্টির জল কি করে রিজার্ভ করে রাখবে সেরকম, বুঝেছো? ওটা হচ্ছে ব্যাটারি কি করে আলো জ্বলে সেটা, ওটা বুঝতে পারছি না। এই দেখো কঙ্কালটা দেখো, কঙ্কালটা দেখো, এই দূরেই আছে, না পরে তো আছে। এটা হচ্ছে তোমার জল কি করে পিউরিফাই হয়, অভিস্রবণ পদ্ধতি, তুমি বড় হলে করবে, বুঝতে পারছো? এটা জার্মিনেশন কি করে বীজ থেকে গাছ হয়, জার্মিনেশন বীজ থেকে কি করে গাছ উৎপন্ন হয়, দেখো আস্তে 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 সেইটা, বুঝেছো? আর এটা হচ্ছে আমাদের যে ইসরো থেকে, হ্যাঁ চন্দ্রযান, সেই চন্দ্রযানের ছবি। এই দেখো সব চন্দ্রযানের ছবি, দেখো কত করেছে, দেখো এটা সব থেকে পছন্দ হয়েছে, তাই তো? কোনটা সব থেকে ভালো হয়েছে এই মাঝখানেটা না? এটা দারুণ করেছে, এ করেছে আর্য কর্মকার। আমাদের ওটা ওটা হচ্ছে আর্ট সেভ, মানে কি করে তুমি পৃথিবীটাকে রক্ষা করবে। একদিকে একদিকে দেখো ফ্যাক্টরি ফ্যাক্টরি হচ্ছে, আর একদিকে দেখো গাছপালা বন জঙ্গল, বুঝেছো? এইটা এটা হচ্ছে ঘুরবে, এরকম ঘুরবে। এটা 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 তো গাছপালা লাগাতে হবে সেটাই। এটা চিড়িয়াখানা করেছে বাবা, চিড়িয়াখানা। এই তো সব বাঘ টাঘ আছে, অভয়ারণ্য, এটা অনেক রকম জীবজন্তু আছে। ওটা বায়ু ওটা বায়ুর দ্বারা বিদ্যুৎ উৎপন্ন হয়। ওটা বায়ু, ওটা হচ্ছে তোমার ওই যে ওটা ওটা হচ্ছে তোমার ওই রাস্তার ধারে যেরকম ল্যাম্পপোস্টগুলো থাকে না, ওই দেখো রোড, ওটা গাড়ি আসছে, দেখেছো? ওটা রোড, ওটা যাও, দেখো গাড়ি আসছে, দেখেছো? দেখো গাড়ি আসছে। আর দেখো না আলো আলো করেছে, এগুলো রাত্রেবেলা জ্বলবে তিন চারগুলো। হাত দিও না। ওই দেখো ওটা হচ্ছে সোলার প্যানেল, ওটা সোলার প্যানেল, ওখানে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন হয়। ওটা বায়ু কল একই জিনিস। এইটা দেখা যাচ্ছে, দাঁড়া করে দেখো, দাঁড়া, এই দেখ, এই দূরে যা, দূরে যা। হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে দেখো, এটা হচ্ছে একটা আগ্নেয়গিরি, বুঝতে পারছো? পাহাড়ের ভিতর থেকে আগুন বেরোয়, আগ্নেয়গিরি, বাবা একটু সর, আগ্নেয়গিরি, বুঝেছো এটা? বুঝেছো? এটা লাভা বেরোচ্ছে ভিতর থেকে, ম্যাগমা বেরোচ্ছে, বুঝেছো? এটা রাস্তা। ওটা হচ্ছে তোমার লেয়ার্স অফ আর্থ অ্যাটমসফিয়ার, এটা হচ্ছে তোমার ওই বলছিলাম না ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার গুলো শিখেছিলাম না, সেই বিভাগগুলো এখানে বলা হয়েছে। দেখো ওই যে বায়ুমণ্ডলের স্তর সরে যাও, এখান দিয়ে সেই রকেট ওড়ে, এদিক দিয়ে জেট বিমান ওড়ে, আর একদম নিচে দিয়ে প্লেন যায়, বুঝেছো? এই দেখো এখান দিয়ে প্লেন যায়, খুব সুন্দর করেছে। এটা হচ্ছে ওয়াটার সাইকেল, কি করে আর কি জল বৃষ্টিতে পরিণত হয়, বৃষ্টি থেকে আবার জলে পরিণত হয়, মানে সমুদ্রের জলে পরিণত হয়, সেটাই দেখিয়েছে, বুঝেছো? ওটা সাইকেল, ওটা বায়ু একই জিনিস, এটা নাগরদোলার মতো করেছে। এটা কিছু একটা জিনিস হয়, আমি ঠিক বুঝতে পারছি না। এটা এটা নাগরদোলাই রে বাবা, এটা লেখা আছে নাগরদোলা। এই দেখো এটা সূর্য, চাঁদ, পৃথিবী। দেখো পৃথিবী এখানে আছে, চাঁদটা আরো ছোট, সূর্যটা অনেক বড়, তাই তো? Night and day. কোনটা? ওইটাই তো আমাদের স্তর, মাটির স্তর, বুঝেছো? অন্তর কেন্দ্রমণ্ডল, তারপরে বহির্মণ্ডল, যেটা বহিঃকেন্দ্রমণ্ডল, ওই যে তুমি পারবে না, এগুলো বড় হলে বুঝতে পারবে। এই দেখো ধান দিয়ে বানিয়েছে ভারতের ম্যাপ, দেখো এটা হচ্ছে ধান, ডাল, সর্ষে। এরকম পৃথিবীর ভিতরটা কিরকম দেখিয়েছে, দেখো দেখো পৃথিবীর ভিতরটা কিরকম ম্যাগমা আছে, তার উপরে এরকম আমাদের ভূত্বক, বুঝেছো? ওটা ওটা ওইটা একটা গাছের ওই গ্রিন হাউস দিয়ে কি করে গাছ তৈরি করা হয় সেটাই। ওটা নাগরদোলা, ওটা ওটা কি হাত দিও না, ওটা বুঝতে পারছি না ওটা কি। ও এটা তোমার নদী থেকে জল নিয়ে কারখানায় এগুলো দেওয়া হয়েছে, বুঝেছো? নদীর জলগুলো, কারখানার জলগুলো নদীর মিশছে, সেই জন্য পশু পাখি সব কি হচ্ছে, তাদের বিপর্যয় দেখা যাচ্ছে, জল নোংরা হয়ে যাচ্ছে। এটা কোনটা? ওটা তো বৃষ্টি হচ্ছে কি করে, তারপরে আবার ওই জলটা করে আবার বৃষ্টিতে পরিণত হচ্ছে, ওটা আবার ভূমিকম্প করে অ্যালার্ম, ভূমিকম্প অ্যালার্ম। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে পাহাড়, এটা অনুবাদ ঢাল, প্রতিবাদ ঢাল। ওইটা বললাম তো, বৃষ্টি কি করে জল হয়ে উঠে যাচ্ছে আকাশে, আবার বৃষ্টি হচ্ছে, সেটা দেখাচ্ছে। ওটা হচ্ছে অনুবাদ ঢাল, প্রতিবাদ ঢাল। পরে তুমি বড় হলে পড়বে, এখন বুঝতে পারো। এটা কি দাঁড়াও দেখি, এটাও একই, বৃষ্টি কি করে হচ্ছে, প্রতিবাদ ঢাল ধাক্কা খেয়ে, সেই কোন কোন ঢালে বৃষ্টি হয়, অনুবাদ ঢালে না প্রতিবাদ ঢালে। ওটা সোলার প্যানেল আবার। হ্যাঁ, ওটা জ্বালাই জ্বালাইনি কেন, সব জ্বালিয়ে দিলে তো হয়। ও দেখি একবার জ্বালাও। এই দেখ, এই যে এখানে খাওয়া হচ্ছে, এখানে ওদিকে বসেছে, এখানে আমরা নিয়ে বসে পড়েছি। দেখো খিচুড়ি, কুলের চাটনি, বাঁধাকপির তরকারি, বোঁদে। হ্যাঁ জল নেবো, দাঁড়াও। এত জল খেয়ে নিলে খাবি কি করে তাহলে? এই যে বাবু খাচ্ছে, ভালো খেতে, প্রসাদ খেয়ে নাও।
কে বাপু ঘরে গেছে?
তাকাও আমার দিকে।
ও গান হচ্ছে, শোনা যায়নি, শোনা যায়।
আগে এসেছে।
হ্যাঁ,
এই সবে এলাম।
সকালে পুষ্পাঞ্জলি দিয়েছো?
হ্যাঁ,
কেমন লাগলো? মা সরস্বতীকে কি জানিয়েছো?
না ওটা আগে টাকায়নি,
ভালোভাবে পড়াশোনা করি, সকলের সঙ্গে মিলেমিশে থাকি।
আমার একটা করে দিন তাহলে। এই শোনা, এই শোনা,
ঠিক আছে চলো।
আচ্ছা, তাহলে আরো মন দিয়ে পড়া।
ওটা কি চেনো? তোমাদের ক্লাসে পড়ে? কি নাম? হ্যাঁ
ব্যবস্থাপনা প্রসাদের গ্রহণের জন্য আপনাদের অনুরোধ করা হচ্ছে।
প্রদর্শনী গুলো দেখো, এদিকে তাকাও।
আপনারা প্রথম কাউন্টার ও দ্বিতীয় খেতে চাইলে টেবিল চেয়ার পাতা
চলো এবার বাড়ি যাওয়ার পালা, চলো
আপনারা শুনবেন।
চলো
আমার কাছে কোনো বোনের টিকুলি, যেটি মা করা গহনা, খুলে গেছে, তার সাথে টিকলি।
চলো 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 চলো, এবার বাড়ি বাড়ি চলো। বেরু বেরু হলো, এবার বাড়ি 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 করে বাড়ি চলে যাব। সব দেখা কমপ্লিট, খাওয়া কমপ্লিট। এবার বাড়ি গিয়ে বাবু বলছে শটান ঘুম, শটান ঘুম দেবে। চলো বাড়ি যাই। দেবে খুলছো কেন তুমি? চলো।
সব ফুল। ওই দেখো নাচতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওই যে সস আর ঝুড়ি ভাজা, এই যে এখানে ফুচকা খাবো। এই কি এ হলো নাকি পুষ্পাঞ্জলি হলো নাকি? ওহো, এখনো হয়নি।
ভালো রাখো, সব কিছু জানা।
ঠাকুর মশাই বই নিয়ে এসছে ওখানে।
ঠিক আছে পর। হ্যাঁ খাইয়ে দিল। ও আজকে কোনো স্কুলে খায় না নাকি?
আজকে না, স্কুল পরের দিনও খায়।
এটা আমাদের পাড়ার পুজো, এখানে পুজো হয়, saraswati puja, দুর্গা পুজো সবই হয়।
ও স্কুলে তো আজকেই খায় সব জায়গায়। বাড়ি নিয়ে গিয়েছিলাম।
তো এই যে এখানে ফুল নিয়ে খেলছে, এটা এবারে দেখেই আমরা বাড়ি চলে এলাম। সো ঠিক আছে, দেখা হচ্ছে আবার।
আমার নাই বাবাই,
টাটা, bye bye.
এসো মা, মা জামা কাপড় ছেড়ে আয় না বাবা।